Hello everyone, good morning. So আমরা তিনজন সকাল সকাল রেডি হয়ে গেছি, কিন্তু আমরা কোথায় যাচ্ছি সেটা আপনারা দেখতেই পাবেন। আমরা ঘুরতে যাচ্ছি, কিন্তু কোন জায়গায় যাচ্ছি ঘুরতে? তো আমরা মেট্রো ধরে যাব, তাই আমরা টিকিট করে নিলাম। এখন এই তো স্টেশনে পৌঁছে গেছি। তো আমরা অনেক দিন ধরে প্ল্যান করছি যে ঘুরতে যাব, কিন্তু আমাদের সময় হয় না। আমাদের ডিউটি আর কি অফ হয় না তিনজনের একসঙ্গে। তো আজকে অনেক পরে অফ নেওয়া হয়েছে। তো গাইস, আমরা অনেক জার্নি করে ফাইনালি অলমোস্ট পৌঁছে গেছি। এখান থেকে একটু আমাদের অটো করে যেতে হবে। তো গাইস, আমরা এদিকে পৌঁছে গেছি। কি বলবো, বাইরে থেকে এত সুন্দর লাগছিল, এত সুন্দর, কি বলবো, মানে পুরা মানে স্বপ্নে এসে গেছি, কোথায় জানি এসে গেছি। খুবই সুন্দর জায়গা। তো এখান থেকে আমরা টাইম পেলে আরও একটা জায়গায় যাব, তবে দেখছি। আমরা পৌঁছে গেছি, এটা হচ্ছে India gate. তো ছোটোবেলায় আমরা ইতিহাসে পড়েছিলাম, তো সেগুলোই আমরা আজকে ঘুরতে এসেছি। এই তো India gate. তো এইদিকে আশপাশ, এটা তো দূর থেকে, বাট আমরা কাছে যাব। আর এখানে ফটোগ্রাফাররা এখানে ভিড় করছিল। আর যে হয় না ফটো তোলার পর যে বিক্রি করে সেরম টাইপের। তো এখানে আমরা ফটো শটো উঠছিলাম আর কি। এই তো আমি। আর ওই দিকটা তারপর যাব আমরা ফটো টটো উঠে। এখানে ক্যান্ডিড ফটো নেওয়া হচ্ছিল। আমার হয়ে গেল, এখন আমার বান্ধবীরা ফটো উঠেছে, তো ওরা নেওয়া হয়ে গেল। এইদিকে আমরা এইদিকে দাম দর করে ফটো নিচ্ছি। আর এই দিকটা হচ্ছে ভেতরে ঢোকার যে এই নিচটা দিয়ে ওই দিকে যাওয়ার রাস্তা। এটা দূর থেকে, এখন আমরা এদিক দিয়ে ঘুরে চলে যাব। এই দিকটা একটু ঘুরবো, দেখবো। বাট এই দিকটাও খুব সুন্দর। এখানে অনেক লোক, প্রচুর ভিড়, কি বলবো। আর যা রোদ ছিল, এত গরমে, আর দিল্লিতে তো জানোই কীরকম গরম পড়ে।
তো আমরা এটা ওই দিক দিয়ে ঘুরে আমরা চলে আসলাম। এই তো কাছে। এখানে অনেক ইউটিউবার ঘোরাঘুরি করছিল, অনেকে প্র্যাঙ্ক করছিল, অনেক রকম আর কি শ্যুট হয় এখানে। তো জায়গাটা এত সুন্দর, কি বলবো, মানে যেগুলো ইতিহাসের জায়গা, ইতিহাসে পড়েছিলাম, সেগুলো আমরা ঘুরছি। মানে আমি কখনো ভাবতে পারিনি যে আমরা পারবো। যাই হোক, স্বপ্ন পূরণ করার রাস্তায় চললে কি না পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তো এই দিকটা সুন্দর লাগছিল, এরা এখানে ফটোশট উঠলো। এরপর আমরা যাব রেড ফোর্ট, মতলব লাল কেল্লা। তো দেখছি, আমাদের এখানেই ঘুরতে ঘুরতে আর কি বিকেল হয়ে গেছে। তো এখান থেকে লাল কেল্লা যেতে আমাদের আধা ঘন্টা এরকম লাগবে। তো দেখছি। সো গাইস, এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। আমরা এই তো কুতুব মিনারে এসে গেছি। এইখানে জাস্ট এই দিকটা একটু ঘুরে আমরা চলে যাব। তাতে আবার আকাশটা মেঘলা করেছে, মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ে যাবে। আর মানে হচ্ছে সন্ধে সন্ধেও হয়ে গেছে একটু, তাই জন্য এটা আমরা তাড়াতাড়ি ঘুরে আমরা চলে যাব। এদিকে মেলা পাশেই, এটা হচ্ছে লালকেল্লা, এটাও ইতিহাসের ছিল। যাই হোক, এখানে অনেক ঐতিহাসিক কাহিনী থাকে। তো এই মেলাটায় আমরা একটু ঢুকেছিলাম। আর আমার ফোনে সে সময় চার্জও কম ছিল আর কি, অনেক বৃষ্টি টিষ্টি আসছিল, তাই জন্য আমি পুরো ভিডিওটা করতে পারিনি। জাস্ট একটু আমি এখান থেকে একটু ক্লিপ নিয়েছি। এই তো বলতে বলতে রাত হয়ে গেছে, তাড়াতাড়ি আমাদের যেতে হবে। সো গাইস, আজকে এইটুকুই। ভালো লাগলে লাইক করে দেবেন। তো বাই।